পাশের বাসায় ঘুরতে গিয়ে দেখি মুরগির রান্না হচ্ছে, স্পেশাল রান্না। আর দেরি না করে ভিডিও করে নিলাম। এই তো উনি প্রথমে কী করলেন, তেল দিলেন, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলেন, আর পাশেই মুরগির মাংস কেটে ধুয়ে রেখে দিলেন। এখন এই কেটে রাখা মাংসের মধ্যে পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ আর যা কিছু আছে আর কি, যত মশলা দেয় সব দিয়ে কিন্তু মাখিয়ে নিলেন। আর পাশে চুলাই তেলে কিন্তু পেঁয়াজটা হচ্ছেই, পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত সে পেঁয়াজটা হতেই থাকবে। উনি একটু স্পেশাল করে রান্না করেন, ওনার রান্না খেতে খুব মজা লাগে। স্পেশালি এই রান্নাটা, ওনার প্রত্যেকটা রান্নাই মজার, বাট মুরগির মাংসটার আলাদা টেস্ট মানে হয় আর কি। তো উনি মশলা, এই মশলাগুলো ব্যবহার করলেন। উনি স্পেশাল কোনো মশলা ব্যবহার করেন না, এগুলো অ্যাজ ইউজুয়াল ইউজ করেন। তো ওনার রান্না খেয়ে সাধারণত মনে হয় উনি স্পেশাল কোনো মশলা হয়তো ইউজ করেন। যাই হোক, পাশে রাখা সব মশলা উনি দিয়ে দিলেন, কড়াইয়ের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে একদম মানে ভুনা ভুনা টাইপস করে নিলেন। এর মধ্যে একটু পানিও দিয়ে দিলেন আর কি। আর সেটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলেন। খুলেই দেখা গেল একদম লাল হয়ে গেছে, কত সুন্দর রং, ওয়াও, দেখেই তো ভালো লাগছে। এরপর মাখিয়ে রাখা মাংসটা এর মধ্যে ঢেলে দিলেন। পেঁয়াজ সহ মাখিয়েছিলেন, সেটা তো আমরা দেখেছি, সেটাই দিয়ে দিলেন আর কি। এরপর নেড়ে চেড়ে, আচ্ছা নেড়ে চেড়ে রেখে দিলেন। আমার, আমি অবশ্য মুরগির পা পছন্দ করি না, আমার ভালো লাগে না, দেখে খারাপ লাগে, বাট অনেকেই খায়, অনেকটা কি টেস্ট যারা খায় তারা এটা জানেন। কষানোর জন্য রেখে দিলেন, হচ্ছে। এই অবস্থাতেই কিন্তু আরও যখন একদম পানি কমে যাবে, যে পানি কিন্তু বের হয়ে গেছে, পানি যখন কমে যায় তখনই তো মনে হয় যে খাওয়া যাবে আর কি। বেশ সুন্দর স্মেল আসছিল। যা হোক, তো মাংস হতে থাকছিল, যেটা আমি বলতেছিলাম। তো ওনার প্রত্যেকটা রান্নাই মজা, কিন্তু মুরগির রান্নাটা, এটা কিন্তু ব্রয়লার, ব্রয়লারের রান্না কিন্তু খেয়ে বোঝাই যায় না যে এই সময়টাতে মনে হচ্ছিল এখনই হয়ে গেছে, এখনই খাওয়া যাবে। এতটা টেস্ট, এত সুন্দর গন্ধ বের হচ্ছিল, মনে হচ্ছিল অনেকটা টেস্ট হবে। তো যাই হোক, উনি রান্না করছিলেন। আর ওনার মুরগির মাংস রান্না খুবই বিখ্যাত। গল্প বলতে বলতে আসলে মানে আটকে যাচ্ছি। এই অবস্থায় উনি পানি দিয়ে দিলেন এবং তিনি ঢেকে দিবেন। তারপর যখন পানিটা কমে আসবে তারপর রান্নাটা হয়ে যাবে, আর কিছুই করতে হবে না, উনি আর কিছুই করবেন না। এই অবস্থাতে কিন্তু নামিয়ে নেবেন। উনি স্পেশালি অন্য সময় ঝোলটা কম রাখেন, আজকে একটু ঝোলটা বেশি রাখার প্ল্যান। খেতে কিন্তু আসলে আগের মতো হয়েছে, অসাধারণ হয়েছে। যে রান্না শেষ, কমপ্লিট, এখন উনি সার্ভ করবেন। ওনার এই রান্নাটা খুবই মজার, ওনার প্রত্যেকটা রান্না টেস্ট, প্রত্যেকটা রান্না টেস্ট খুব সিম্পল একটা রান্না করেন, কিন্তু খুব মজা লাগে। এই তো সার্ভ করলেন, কিছুটা তুলে নিলেন, কিছুটা রেখে দিলেন, কারণ সবাই তো আসলে একসাথে খেতে বসবে না। খুব মজা হয়েছিল। চাইলে আপনারাও ঠিক এইভাবে রান্না করে খেতে পারেন, সহজ রান্না, মজার টেস্ট।